আমাদের হারামখোর আলেম সমাজের কারণে, শুয়োরের বাচ্চা গোছের আলেম সমাজের কারণে, কুত্তার বাচ্চা গোছের আলেম সমাজের কারণে মানুষদের মনে এই ধারণা জন্মে গেছে যে ইসলামে গান হারাম, ইসলামে বাজনা হারাম, ইসলামে ছবি আঁকা হারাম, ইসলামে ভাস্কর্য হারাম, ইসলামে কবিতাবৃত্তি হারাম, ইসলামে খেলাধুলা হারাম। এই শালা হারামখোরগুলোর জন্য, এই শালা কুত্তার বাচ্চাগুলোর জন্য, এই শালা শুয়োরের বাচ্চাগুলোর জন্য আজকে ইসলামের এত বদনাম। সোশ্যাল মিডিয়ায় একটা লিফট ভাইরাল হচ্ছে, যেখানে দাবি করা হচ্ছে যে ইসলামে গান হারাম, সঙ্গীত হারাম, ইসলামে বাদ্যযন্ত্র হারাম, ইসলামে ছবি আঁকা হারাম, ইসলামে ভাস্কর্য হারাম, ইসলামে কবিতা হারাম, ইসলামে খেলাধুলা হারাম। কিন্তু অবাক করা ব্যাপার হলো, এখানে যে ছটা বিষয়বস্তুকে হারাম বলে দাবি করা হয়েছে তার প্রত্যেকটা বিষয়বস্তু ইসলামে হালাল। যেমন গান ইসলামে হালাল, বাদ্যযন্ত্র ইসলামে হালাল, ছবি আঁকা ইসলামে হালাল, ভাস্কর্য তৈরি ইসলামে হালাল, কবিতা ইসলামে হালাল, খেলাধুলাও ইসলামে হালাল। অবাক করা ব্যাপার হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদের ভিতরে মসজিদের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গান বাজনা হয়েছে, আর তিনি তা নিষেধ করেননি, বরং তিনি তা উপভোগ করেছেন, শুনেছেন। মসজিদের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খেলাধুলা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে খেলাধুলা দেখার জন্য ডেকে আনছেন, তিনি খেলাধুলা করতে নিষেধ করছেন না। অথচ হারামখোর শুয়োরের বাচ্চা এবং কুত্তার বাচ্চা গোছের আলেমগুলো বলে থাকে ইসলামে খেলাধুলা হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মসজিদের ভিতরে কবিতা আবৃত্তি হতো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিষেধ করেননি। উপরন্তু হাসান ইবনু সাবিত এর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন যে আল্লাহ তুমি তাকে জিবরাইল দ্বারা সাহায্য করো। অথচ আমাদের হারামখোর গোছের আলেমগুলো, শুয়োরের বাচ্চা গোছের, কুত্তার বাচ্চা গোছের আলেমগুলো বলে থাকে ইসলামে কবিতা চর্চা হারাম। পবিত্র কোরআনে ভাস্কর্য তৈরির আয়াত রয়েছে, পবিত্র কোরআনে ছবি আঁকার আয়াত রয়েছে, পবিত্র কোরআনে খেলাধুলার আয়াত রয়েছে, তা সত্ত্বেও বলা হয় ইসলামে ছবি আঁকা হারাম, ভাস্কর্য তৈরি হারাম, খেলাধুলা ইসলাম হারাম। সালামুন আলাইকুম। আপনারা যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন তারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়া একটা লিস্ট ভাইরাল হচ্ছে, বিশেষ করে ফেসবুকে একটা লিস্ট ভাইরাল হচ্ছে। লিস্টের একদিকে হারামের লিফট দিয়ে আছে আর একদিকে হালালের লিফট দেওয়া রয়েছে। মানে লিফটের একদিকে ছটা হারাম বিষয়বস্তুর লিফট দেওয়া রয়েছে আর অন্যদিকে ছটা হালাল বিষয়বস্তুর লিফট দেওয়া রয়েছে। তো প্রথমে আমি চেষ্টা করবো আপনাদেরকে লিফটটা একবার দেখাবার। আমি আপনাকে লিস্টটা দেখাচ্ছি, একবার দেখুন, পরে আমার এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো। Just a minute, just a minute মানে এটা কথার কথা, জাস্ট এ মিনিট, এক মিনিট লাগবে না।
দেখুন, একটা লিস্ট খুব ভাইরাল হচ্ছে যেটা ইসলাম বিদ্বেষীরা, এটাকে ইসলাম বিদ্বেষীরা হয়তো তৈরি করেছে অথবা কোনো কট্টর হিন্দু অথবা কোনো নাস্তিক তৈরি করেছে। যাই হোক, তো একটা লিস্ট দেখুন, একদিকে হালালের লিস্ট দেওয়া রয়েছে ছটা, যেমন ধরা বহু বিবাহ ইসলামে হালাল, দুই শিশু বিবাহ ইসলামে হালাল, তিন দাসপ্রথা ইসলামে হালাল, চার দাসী সেক্স বা দাসীর সঙ্গে সেক্স করা ইসলামে হালাল, পাঁচ মুরতাদ হত্যা ইসলামে হালাল, ছয় যুদ্ধ ইসলামে হালাল। এখানে যেগুলোকে হালাল বলা হয়েছে এর মধ্যে শুধু দুটো খালি হালাল, মানে এর মধ্যে দুটো হালাল, বাকি চারটে বিষয়কে জোরজবস্তি হালাল বলা হয়েছে যেগুলো ইসলামে হারাম। বহু বিবাহ, বহু বিবাহ ইসলামে হালাল, জি বহু বিবাহ ইসলামে হালাল, তার সায়েন্টিফিক কারণও রয়েছে, কেন হালাল তার সায়েন্টিফিক কারণও রয়েছে। আর শেষে বলা হয়েছে যুদ্ধ ইসলামে হালাল, জি যুদ্ধ ইসলামে হালাল, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মুসলিমদেরকে শর্ত দিয়েছে তোমরা প্রথম আক্রমণ করতে পারবে না, তোমরা প্রথম যুদ্ধ ঘোষণা করতে পারবে না। দুটো শর্ত, এক তোমরা প্রথম আক্রমণ করতে পারবে না, দুই তোমরা যুদ্ধ ঘোষণা করতে পারবে না। যদি শত্রুপক্ষ তোমাদের উপর আক্রমণ করে কিংবা তারা যুদ্ধ ঘোষণা করে তার প্রেক্ষিতে তোমরা তাদের সঙ্গে যুদ্ধ করতে পারবে, তা তো শর্ত দেওয়া রয়েছে। যদি তারা শান্তি প্রস্তাব দেয়, যদি তারা চুক্তি করতে চায়, যুদ্ধ বন্ধ করতে চায়, শান্তি ফিরিয়ে আনতে চায়, তাহলে মুসলিমদের কাছে দ্বিতীয় কোনো অপশান নেই তাদের প্রস্তাবে সাড়া না দেওয়ার। সাড়া দিতেই হবে, শান্তি চুক্তি করতেই হবে। এই সম্পর্কে আমি ভিডিও বানিয়েছি, একবার গিয়ে আপনারা দেখে আসতে পারেন। আমাদের একজন নন মুসলিম ভাই তিনি বলেছিলেন যে ইসলাম একটা যুদ্ধ পাগল ধর্ম, তো তার প্রেক্ষিতে ভিডিও বানিয়েছিলাম যে ইসলামের যুদ্ধনীতিটা আসলে ঠিক কীরকম, তো ভিডিওটা একবার দেখে আসতে পারেন, অথবা এই সম্পর্কে পরে আমি ভিডিও বানাবো, চিন্তা করবেন না, ভিডিও আমি বানাতেই থাকি। ওকে, তারপর বলা হয়েছে শিশু বিবাহ, দাসপ্রথা, দাসী সেক্স, মুরতাদ হত্যা, এগুলো ইসলাম হালাল না, এগুলো একটাও ইসলাম হালাল নয়, এই চারটেই ইসলাম হারাম, এই চারটেই ইসলাম হারাম। শিশু বিবাহ ইসলাম হারাম, দাসপ্রথা ইসলাম হারাম, দাসী সেক্সও হারাম, মুরতাদ হত্যা হারাম। এর মধ্যে দাসপ্রথা এবং দাসী সেক্স ইসলামের প্রাথমিক যুগে চালু ছিল, কারণ এটা যুগ যুগ ধরে চলে আসা একটা প্রথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে শুরু করেননি, প্রথম দিকে চালু ছিল, পরবর্তী টাকা হারাম ঘোষণা করে দেওয়া হয়। ঠিক যেমন পর ঠিক যেমন প্রথম দিকে মদ খাওয়া হালাল ছিল বা বৈধ ছিল, পরবর্তীতে হারাম করা, ঠিক তেমন একইভাবে দাসপ্রথা এবং দাসী সেক্স প্রথম দিকে হালাল ছিল, পরবর্তীতে হারাম করে দেওয়া হয়। এই সম্পর্কিত আমার ভিডিও রয়েছে, কিছুদিন আগে বানিয়েছিলাম, একবার দেখে আসতে পারেন, অথবা চিন্তা করবেন না, আমি আবারও ভিডিও বানাবো, আমি ভিডিও বানাতেই থাকি। ওকে, তো এই সম্পর্কে আর বিস্তারিত আমি আর কথা বলছি না যে কী কী এখানে হারাম বলা হয়েছে। আচ্ছা, মানে এই সম্পর্কে আর কথা বলছি না যে এখানে কী কী হালাল বলা হয়েছে। এখানে ছটা হারামের লিস্টও দেওয়া রয়েছে, মানে হারামেরও ছটা লিস্ট দেওয়া রয়েছে যে ইসলামে কী কী হারাম। তো বলা হয়েছে ইসলামে সঙ্গীত হারাম, এক ইসলামে সঙ্গীত হারাম, দুই ইসলামে বাদ্যযন্ত্র হারাম, তিন ইসলামে চিত্রাঙ্কন বা ছবি আঁকা হারাম, চার ইসলামে ভাস্কর্য হারাম, পাঁচ ইসলামে কবিতা হারাম, ছয় ইসলামে খেলাধুলা হারাম। এখানে ছটা বিষয়কে হারাম বলা হয়েছে, এগুলো নাকি ইসলামে হারাম।
অবাক করার ব্যাপার হচ্ছে এই ছটার মধ্যে একটাও ইসলাম হারাম নয়। এই ছটার মধ্যে একটাও ইসলাম হারাম নয়। আমি প্রত্যেকটা দলিল দেবো আপনাকে। ভিডিও খুব বেশি বড় হবে না, ভিডিও খুব বেশি বড় হবে না, মিনিট দশ পনেরো ভিডিও হবে হয়তো। আমি খুব ছোট্টর মধ্যে এই ছটা বিষয়েরই দলিল দেব। এখানে সর্বপ্রথম বলা হয়েছে, আমিও দেখে নিয়ে আসা। এখানে সর্বপ্রথম কি বলা হয়েছে? এখানে সর্বপ্রথম বলা হয়েছে ইসলামের সঙ্গীত বা সঙ্গীত হারাম বা গান হারাম। আচ্ছা, আর গানের সঙ্গে বাদ্যযন্ত্র, মানে প্রথম দুটোর উত্তর একসঙ্গে দিয়ে দিই। গানের সঙ্গে বাদ্যযন্ত্র, সঙ্গীত বা বাদ্যযন্ত্র ইসলাম হারাম, এখানে দাবি করা হয়েছে, হারাম নয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গান বাজনা হয়েছে, তিনি গান বাজনা শুনেছেন, এই মর্মে হাদিস আমি আপনাকে দিতে পারবো, তবে আজকে নয়। আমি এই সম্পর্কে আগে ভিডিও বানিয়েছি যে ইসলামের গান বাজনা হারাম কিনা, সেখানে বিস্তারিত এই সম্পর্কে আলোচনা করেছি। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কমপক্ষে চারবার এরকম ঘটনা ঘটে যে তার সামনে গান বাজনা হয়েছে, তিনি একবারও নিষেধ করেননি, মানে গান বাজনা হারাম নয়। আমি আপনাকে খুব গুরুত্বপূর্ণ একটা হাদিস দেব। মসজিদের ভিতরে গান বাজনা হয়েছে, তাও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, আর তিনি তাতেও নিষেধ করেননি। যদি মসজিদের ভিতরে গান বাজনা হালাল হয়ে থাকে, তাহলে মসজিদের বাইরে তা হারাম হয় কিভাবে? আমি এই গুরুত্বপূর্ণ হাদিসটা আপনাকে দেবো। অনেক হাদিস আনতে হবে, এত সেগুলোর প্রয়োজন এখন নেই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিন চারবার এমন ঘটনা ঘটেছে যে গান বাজনা হয়েছে, সেই হাদিসগুলো আমি আর এখন আনছি না। আজকে শুধুমাত্র মসজিদের ভিতরে গান বাজনা হাদিসটা আপনাকে দিয়ে দিই, এবং এর জন্য আপনাকে অন্য কোনো হাদিসের গ্রন্থে যেতে হবে না। খুব বিখ্যাত হাদিসের গ্রন্থ হলো বুখারী, সাহুহুল বুখারী, হাদিস নাম্বার নশো উনপঞ্চাশ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে শুয়ে আছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসে রয়েছেন। দুজন মহিলা ঈদের দিনকে, দুজন মহিলা মানে ওই দশ বারো বছরের মহিলা, তো দুজন মহিলা বা দুজন বাচ্চা মেয়ে, তারা মসজিদে আসে এবং ভিতরে গান বাজনা করতে থাকে, গান গাইছে, দব বাজাচ্ছে এবং বাঁশি বাজাচ্ছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনছেন, তিনি কিছু মনে করছেন না, তার সামনে এগুলো হচ্ছে। এমন সময় মসজিদে আবু বকর ঢুকলো। আবু বকর ঢুকে এভাবে রেগে গেল, মানে এভাবে রেগে গেলেন, আল্লাহর রসুলের সামনে শয়তানি বাদ্যযন্ত্র বাজানো হচ্ছে, ইয়ার্কি মারানোর জায়গা পাওনি আর। তিনি ঠিক এভাবেই রেগে গেলেন। এই ইয়ার্কি মারানোর জায়গা পাওনি আর, এটা আমি আমার থেকে বলছি, এটা তিনি বলেন। তিনি বলেন আল্লাহর রসুলের সামনে শয়তানি বাদ্যযন্ত্র বাজানো হচ্ছে। এর সঙ্গে এটা জুড়ে দিলে খুব ভালো লাগবে, ইয়ার্কি মারানোর জায়গা পাওনি আর। এটা আমাদের এখানকার দেশি ভাষা। তো যাই হোক, তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দিকে মুখটা ফেরালেন এবং বললেন, আবু বকর ছাড়ো ইয়ার, আজকে ঈদ, প্রত্যেকটা জাতির ঈদ আছে, আজকে আমাদের ঈদ, আজকে গান বাজনা করবে না তো গান বাজনা করবে কবে? বুখারী হাদিস নাম্বার নশো উনপঞ্চাশ এবং নশো বাহান্ন।
মসজিদের ভিতরে গান বাজনা হচ্ছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন না, তিনি শুনছেন, এটা তিনি এটাকে উপভোগ করছেন, নিষেধ তো করছেনই না, আবার এটাকে উপভোগ করছেন। আবু বকর গান বাজনা করতে নিষেধ করলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে নিষেধ করলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে এখানে ওই বাচ্চা দুটো মেয়েকে নিষেধ করতে পারতেন যে তোমরা গান বাজনা বন্ধ করো, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা করলেন না, বরং তিনি আবু বকরকে নিষেধ করলেন যে তারা করছে করতে দাও, আজকে আমাদের ঈদ। মসজিদের ভিতরে গান বাজনা হচ্ছে, মসজিদের ভিতরে। অবাক করার ব্যাপার হলো কিছু হারামখোর গোছের মুসলিম আলেম আছে, কিছু নাই বেশিরভাগই আছে যারা গান বাজনাকে হারাম ফতোয়া দেয়, অথচ মসজিদের ভিতরে গান বাজনা হয়েছে। আর বেশিরভাগ মুসলিম যারা ধর্ম সম্পর্কে অল্প বোঝে, ইসলাম সম্পর্কে কম বোঝে, তারা শায়েখদের ফতোয়া মেনে গান বাজনাকে হারাম করে নিয়েছে। গান বাজনা সম্পূর্ণ হালাল, এই হাদিসটা প্রমাণ করে। গানও হারাম, সরি গানও হালাল, তার সঙ্গে বাজনাও হালাল। মানে তখন বাজনা হিসাবে ছিল দপ, তো তারা দপ বাজাচ্ছিল। মোহাম্মদ ইসলাম চাইলে নিষেধ করতে পারতেন, কিন্তু নিষেধ করেননি। মানে গান বাজনা ইসলামে সম্পূর্ণ হালাল, গান এবং বাজনা বা বাদ্যযন্ত্র ইসলামে সম্পূর্ণ হালাল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হয়েছে, মসজিদের ভিতরে হয়েছে, তিনি নিষেধ করেননি। মানে মসজিদের বাইরে তাহলে হারাম হয় কিভাবে? আমি তো দুটো বিষয়ের উত্তর দিয়ে দিয়েছি, আর চারটে বিষয় বাকি রয়েছে। এর মধ্যে চিত্রাঙ্গন, যেন লিফটটা যেন আমার হিসাবে যেন তৈরি করা হয়েছে, মানে লিফটটা যেন আমার সুবিধার জন্য যেন এটা তৈরি করা হয়েছে, সুন্দরভাবে পুরো একদম লিস্টিং করা রয়েছে। তিন নম্বর রয়েছে যে চিত্রাঙ্গন মানে ছবি আঁকা হারাম, এবং চার নম্বর রয়েছে ভাস্কর্য হারাম। তো ছবি আঁকা এবং ভাস্কর্য দুটোই ইসলামে হালাল, এগুলো হারাম নয়। প্রশ্ন হবে হাদিস যে রয়েছে তার একটা পরিস্থিতি, একটা প্রেক্ষাপট রয়েছে। আমি আপনাকে পবিত্র কোরআন থেকে দলিল দিচ্ছি যে ছবি আঁকা এবং ভাস্কর্য এটা যে ইসলামে হালাল, আমি পবিত্র কোরআন থেকে তার দলিল দিচ্ছি। আপনাকে খুব বেশি দূর যেতে হবে না, আপনাকে আসতে হবে পবিত্র কোরআনের চৌত্রিশ নম্বর সূরা, সূরা সাবা, চৌত্রিশ নম্বর সূরা সাবা, আয়াত নম্বর তেরোতে, ইয়ামালুনা লাহু মাইয়াসা মিম মাহারাবা ওয়া তামাসিলা। এর অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জিনেরা সুলাইমানের আন্ডারে, সুলাইমান নবীর আন্ডারে জিনেরা কাজ করত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জিনেরা সুলাইমানের ইচ্ছা মতো, point to be noted milord, সুলাইমানের ইচ্ছা মতো, জিনেরা জিনেদের ইচ্ছা মতো নয়, সুলাইমানের ইচ্ছা মতো, ইয়ামালুনা লাহু মাইয়াসা, সুলাইমানের ইচ্ছা মতো তৈরি করে দিত মেহারাবা বা মাহারাবা, যার অর্থ হচ্ছে বড় বড় বিল্ডিংস, তামাসিলা সুন্দর সুন্দর ছবি এবং ভাস্কর্য। Point to be noted milord, তামাসিলা সুন্দর সুন্দর ছবি এবং ভাস্কর্য।
যদি আপনি অনুবাদগুলো পড়েন, বাংলা অনুবাদের কথা বলছি না, বেশিরভাগ যদি আপনি ইংরেজি অনুবাদগুলো পড়েন তো তারা দুই অনুবাদই করেছেন। এই তামাসিলার দুটো অনুবাদ হয়, দুটো অনুবাদ হয়, আর তারা দুটো অনুবাদই করেছেন। কেউ কেউ করেছেন ছবি, ইমেজ, আর কেউ কেউ করেছেন ভাস্কর্য। অনেকে আবার স্ট্যাচু অনুবাদও করেছেন, মূর্তি অনুবাদও করেছেন, কিন্তু এটা শুধু মূর্তি নয়, বরং এটা ভাস্কর্য অনুবাদ হবে। কারণ বলুন না, বলুন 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 বাইশ নম্বর সূরা হাজ্জের তিরিশ নম্বর আয়াতে যেসব মূর্তিদের পূজা করা হয় সেসব মূর্তি থেকে দূরে থাকতে বলা হয়েছে। যেসব মূর্তিদের পূজা করা হয় সেসব মূর্তি থেকে দূরে থাকতে বলা হয়েছে। মানে এখানে যে তামাসিলা, এখানে যে তামাসিলার অনুবাদ হবে সেটা হচ্ছে ছবি এবং ভাস্কর্য। সুতরাং ইসলামের ছবিও হালাল, ভাস্কর্য তৈরিও হালাল। আবার বলি, ইসলামের ছবি আঁকাও হালাল, ভাস্কর্য তৈরিও হালাল। দলিল আমি আপনাকে পবিত্র কোরআন থেকে দিচ্ছি। আর হাদিসে যে ছবির নিষিদ্ধতা রয়েছে তার একটা পরিস্থিতি, একটা প্রেক্ষাপট রয়েছে, সেই সম্পর্কে পরে কখন আলোচনা করব ইনশাআল্লাহ। তার মানে আমি চারটের উত্তর দিয়ে দিচ্ছি, গান বাজনার উত্তর দিয়ে দিচ্ছি। এখানে দাবি করা হয়েছে হালাল, এখানে দাবি করা হয়েছে হারাম, মানে লিফটে দাবি করা হয়েছে হারাম, আমি তা প্রমাণ করেছি হালাল। ছবি এবং ভাস্কর্যের বিষয়ে লিফটে দাবি করা হয়েছে তা ইসলামে হারাম, আমি প্রমাণ করেছি তা সম্পূর্ণ হালাল। আর দুটো বাকি রইল, আমি একবার দেখে নিই যে শেষ দুটো কি বলা হচ্ছে। শেষ দুটো বলা হচ্ছে কবিতা এবং খেলাধুলা। কবিতা এবং খেলাধুলা। সর্বপ্রথম কবিতার হাদিসটা একবার দেখে নিন। সর্বপ্রথম কবিতার হাদিসটা একবার দেখে নিন। এটা হচ্ছে সহিহ মুসলিম হাদিস নাম্বার দু হাজার চারশো পঁচাশি। এটা আন্তর্জাতিক হাদিস নাম্বার বলছি, মানে আমি যে হাদিস নাম্বারটা বললাম এটা আন্তর্জাতিক হাদিস নাম্বার। যদি আপনি সুন্নাহ ডট কমে যান তো সেখান থেকে আপনি মিলে নিতে পারবেন। আপনি গুগলে গিয়ে লিখবেন সহিহ মুসলিম হাদিস নাম্বার দু হাজার চারশো পঁচাশি, মানে এগুলো সব ইংরেজিতে লিখবেন, হ্যাঁ, তো দেখবেন সুন্নাহ ডট কমের হাদিস আপনি পেয়ে যাবেন। আর যদি বাংলা লেখেন তাহলে আপনি এভাবে লিখবেন যে সহিহ মুসলিম হাদিস নাম্বার দু হাজার চারশো পঁচাশি আন্তর্জাতিক হাদিস নাম্বার। ওকে, তো আন্তর্জাতিক হাদিস নাম্বার দু হাজার চারশো পঁচাশি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কবি ছিল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ব্যক্তিগত কবি ছিল, তার নাম হচ্ছে হাসান ইবনু সাবিত, হাস সরি হাসান ইবনু সাবিত, হাসান ইবনু সাবিত, যাকে সায়ারুর রাসূল বলা হয়, সায়ারুর রাসূল বলা হয়, যাকে নবীর কবি বলা হয়, যাকে নবীর কবি বলা হয়। আরবে তখন কবিতা খুব প্রচলিত ছিল। ইসলাম বিদ্বেষীরা, মানে তৎকালীন ইসলাম বিদ্বেষীরা, আজকের ইসলাম বিদ্বেষীরা শুধু মিথ্যাচার করে, তৎকালীন তৎকালীন যারা ইসলাম বিদ্বেষী ছিল তারাও মিথ্যাচার করত, তারাও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বিভিন্ন অপবাদ দিত এবং তারা এগুলো করতো কবিতার মাধ্যমে। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একজন কবি তাদের কবিতার উত্তর দিতেন, তার নাম হলো হাসান ইবনু সাবিত, যাকে সায়ারুর রাসূল বলা হয়, যাকে নবীর কবি বলা হয়। আপনি বুঝতে পারছেন? তো এমন একবার ঘটনা ঘটে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর, তখন উমর ফারুক উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তখন খলিফা। তো এই হাসান ইবনু সাবিত তিনি নামাজের আগে মসজিদে আছেন, মসজিদে বহু লোক বসে রয়েছে, নামাজের আগে তো হাসান ইবনু সাবিত মসজিদে কবিতা পড়ছেন। Point to be noted milord, মসজিদের ভিতরে কবিতা পড়ছেন। এমন সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফা, তিনি তার মুখ পানে তাকালেন এবং তাকে ডাকলেন এবং এই ইচ্ছায় ডাকলেন যে তুমি কবিতা পড়ছো কেন, এত ভিড়ের মাঝে তুমি কবিতা পড়ছো কেন, সবাই চুপ করে বসে, তুমি চুপ করে বসো না, মানে এটা তার বলার উদ্দেশ্য। তখন হাসান ইবনু সামিত সরি হাসান ইবনু সাবিত তিনি তিনি উমার তিনি উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন যে আপনার তুলনায় একজন উত্তম ব্যক্তি এখানে থাকতো, মানে ইমাম হিসাবে থাকতো, মানে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতেন, আপনার তুলনায় মানে উমর ফারুকের তুলনায় উত্তম ব্যক্তি এখানে থাকতেন না, তার সামনে আমি কবিতা আবৃত্তি করতাম, তুমি কে? হ্যাঁ আমাকে আটকাচ্ছ, তোমার সাহস তো কম নয়, মানে এটা তার বলার উদ্দেশ্য। তখন হাসান ইবনু সাবিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওখানে বসছিলেন, তাকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহর কসম দিয়ে তোমাকে জিজ্ঞেস করছি, তুমি বলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সম্পর্কে বলেছিলেন কি না? তো কি বলেছিলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সম্পর্কে বলেছিলেন যে হে আল্লাহ, তুমি জিবরাইল দ্বারা হাসান ইবনু সাবিতকে সাহায্য করো যেন তিনি ইসলামের পক্ষ থেকে অমুসলিমদের কবিতার অমুসলিমদের ব্যঙ্গ বিদ্রুপের কবিতার মাধ্যমে উত্তর দেয়। আল্লাহ রসুল এটা আমার সম্পর্কে বলেছিলেন না বলেননি? তখন আবু বকর বললেন জি হ্যাঁ, আল্লাহ রসুল এটা তোমার সম্পর্কে বলেছিল এবং সেটা আমার সামনে বলেছিল, আমি তার সাক্ষী। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে গেলেন, তিনি আর কিছু বললেন না। তিনি বললেন যে আমার আর তো অওকাত নেই এর বেশি কিছু বলার, তিনি চুপ করে গেলেন। মানে মসজিদের ভিতরে কবিতা আবৃত্তি হতো এবং সেটা হালাল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা পারমিট করেছেন, আর আপনি লিফটে দাবি করে দিলেন কবিতা ইসলামে হারাম। কি রে ভাই, মানে মিথ্যাচার করুন, কিন্তু এভাবে সীমাহীন মিথ্যাচার করবেন তা বললে মিথ্যাচার করার একটা লিমিট থাকে। মিথ্যাচার করুন সমস্যা নেই, আপনারা তো সারা জীবন তো সেটাই করেন, মিথ্যাচার করুন সমস্যা নেই, কিন্তু একটু লিমিট রাখুন ইয়ার, এভাবে সীমাহীন মিথ্যাচার করেন নাকি? দেখুন ছ নম্বর বিষয়টা কি বলা হচ্ছে, খেলাধুলা, মানে সম্ভবত ছয় নম্বর বিষয় দাবি করা হয়েছে ইসলামে খেলাধুলা হারাম, সম্পূর্ণ মিথ্যাচার, ইসলামে খেলাধুলা হালাল। আমি আপনাকে প্রথমে একটা আয়াত দেখাই, সূরা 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 ইউসুফ, সূরা ইউসুফ পবিত্র কোরআন বারো নম্বর সূরা, আয়াত নাম্বার বারো। মনে রাখার জন্য খুব সহজ, সূরা নম্বর বারো আয়াত নম্বর বারো, আমি তো এভাবেই মনে রাখি, সূরা নম্বর বারো আয়াত নম্বর বারো। তো কি বলা হচ্ছে? ঘটনা হচ্ছে এরকম, ইয়াকুব আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন, ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ইউসুফ এবং আরও এগারোটা পুত্র, অথবা তার পুত্র ইউসুফ এবং আরও দশটা পুত্র, যাই হোক। তো ইয়াকুব আলাইহিস সালাম চোখে অন্ধ হয়ে যান, চোখে অন্ধ হয়ে যান।
অথবা তার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়ে, অথবা তার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়ে, যে কোনো একটা, তিনি অন্ধ হয়ে যান অথবা তার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়ে। তো এমন সময় ইউসুফ আলাইহিস সালামের অন্যান্য ভাইগুলো তার পিতার কাছে এলেন, মানে ইয়াকুব আলাইহিস সালামের কাছে এলেন, এসে বললেন, আব্বা আপনি ইউসুফকে আমাদের সঙ্গে পাঠান না, তাকে নিয়ে আমরা একটু খেলাধুলা করতে যাই, আমরা সেখানে গিয়ে খেলাধুলা করব এবং ইউসুফ আলাইহিস সালামকে গাছ থেকে কিছু ফল পেড়ে খাওয়াবো। মানে এটা তারা বলতে চাইলেন। এরা বললেন যে আরসিলহু মানা গাদাইয়ারতা ওয়ায়ালাব, আপনি ইউসুফকে আমাদের সঙ্গে পাঠান না, আরসিলহু মানা, তাকে আমাদের সঙ্গে পাঠান না, আমরা তাকে গিয়ে কিছু ফলমূল খাওয়াবো আর সে আমাদের সঙ্গে খেলাধুলা করবে। আর ইয়াকুব আলাইহিস সালাম বললেন ঠিক আছে নিয়ে যাও। তার মানে খেলাধুলার পারমিট করছেন, খেলাধুলাকে পারমিট করলেন একজন নবী ইয়াকুব আলাইহিস সালাম খেলাধুলাকে পারমিট করলেন। আপনি বলছেন ইসলামে নাকি খেলাধুলা হারাম। চলুন আর একটা হাদিস দেখে নিন, খুব গুরুত্বপূর্ণ হাদিস। খেলাধুলা হারাম কি হালাল এই হাদিসটা থেকে আপনি পরিষ্কার বুঝতে পারবেন। তো কোথায় রয়েছে হাদিসটা? বুখারীতে রয়েছে। হাদিস নাম্বারটা কত? চারশো চুয়ান্ন। মনে রাখা খুব সহজ, চার পাঁচ চার, চারশো চুয়ান্ন। তো ঘটনা হচ্ছে এরকম যে একবার ঈদের দিন, একবার ঈদের দিন আর কিছু হাবসি, কিছু হাবসি মানে আফ্রিকান কিছু কিছু হাবসি মানে আফ্রিকান কিছু লোক আর কি, তারা মদিনায় গেছে বিভিন্ন খেলা দেখাতে। তো মসজিদের ভিতরে খেলা দেখাচ্ছে। Point to be noted milord, point to be noted milord, point to be noted milord, note করুন রে ভাই। মসজিদে গান বাজনা হয়েছে, মসজিদে কবিতা হয়েছে, এবার মসজিদে খেলাধুলা হচ্ছে। বুখারী হাদিস নাম্বার চারশো চুয়ান্ন। তো মসজিদের ভিতরে খেলাধুলা হচ্ছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ডাকলেন, আয়েশা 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 বেরিয়ে এসো, বেরিয়ে এসো, কি হয়েছে আল্লাহ রসুল, কি হয়েছে আল্লাহ রসুল? আরে খেলা দেখাচ্ছে, তুমি দেখবে? আয়েশা রাদিয়াল্লাহু বললেন হ্যাঁ আমি দেখবো তো। তখন তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সামনে সামনে দাঁড়িয়ে আছেন আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার পিছনে আছেন, এভাবে পিছনে আছেন আর এখানে মুখটা লাগিয়ে দেখছেন আর কি, মানে কাঁধে এটা হেলান দিয়েছে, কাঁধে এটা ঠেক দিয়েছে, ঠেক দিয়ে খেলা দেখছেন। আপনি বলছেন ইসলাম খেলাধুলা হারাম। যদি আমি জানি কিছু হারামখোর, কিছু হারামখোর আলেম আমাদের রয়েছে, এবং কিছু নয়, তারা সংখ্যায় অনেকই, বরং বেশিরভাগই হারামখোর আলেম, আর তারা এই ফতোয়া দিয়ে থাকে যে ইসলামে খেলাধুলা হারাম, সম্পূর্ণ হালাল। আপনি ভেবে দেখুন, মসজিদের ভিতরে খেলাধুলা হচ্ছে, মসজিদের বাইরে হলে তো একটা কথা ছিল একটা, মসজিদের ভিতরে হচ্ছে আর আপনি বলছেন খেলাধুলা হালাল, সরি মসজিদের ভিতরে খেলাধুলা হচ্ছে, তার মানে খেলাধুলা হালাল। বাইরে হলে তবু একটা কথা ছিল, আর তা সত্ত্বেও লিফট দাবি করা হচ্ছে ইসলাম নাকি খেলাধুলা হারাম। আর আমাদের কিছু হারামখোর আলেমও রয়েছেন, তারাও এমনটা দাবি করেন ইসলামে খেলাধুলা হারাম। আমার আমার কি মাঝে মাঝে মনে হয় জানেন তো, এই ধরনের আলেমগুলোকে আমার সামনে বসিয়ে মুখে টেনে একটা লাথি মারি, সালা লাথি মেরে সালাদের মুখ ভেঙে দিতে ইচ্ছা করে আমার। এই শালা হারামখোরগুলোর জন্য, এই শালা কুত্তার বাচ্চাগুলোর জন্য, এই শালা শুয়োরের বাচ্চাগুলোর জন্য আজকে ইসলামের এত বদনাম।